পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রী রাঙারাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয় গুরু। 12 মাসে 13 পার্বণ আমাদের লেগেই থাকে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো পূজা পার্বণের মাধ্যমে দৈনন্দিন জীবন পরিপালন করি। এক একটা পুজো করতে গেলে আমাদের আগের দিন সংযম করে নিরামিষ আহার, জামা কাপড় পরিশুদ্ধ, ধোয়া মোছা, পরিষ্কার পরিচ্ছন্ন করে সপাচ্য নিরামিষ আহার গ্রহণ করি। তারপরের দিন আমাদের উপবাস থেকে সারাদিন ঠাকুর পূজার জন্য যা যা করণীয় করে নিয়ে আমরা শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে মন্দিরে প্রবেশ করি। সেই মন্দিরে প্রবেশ করে আমাদের সারাদিনের উপবাসের মাধ্যমে অঞ্জলি দিয়ে আমরা পুজো সমর্পণ করি। পুজো সম্পূর্ণ হলে তারপর আমাদের মুখে কিছু গ্রহণ করি। এটাই কি আমাদের বিধান? এটাই কি আমাদের রীতি, রিচুয়াল, যে এইভাবেই পরিপালনের মাধ্যমে আমরা ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারবো, ঈশ্বর তুষ্টি হবেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন করি শরীরটাকে। আমাদের এই শরীরটা হচ্ছে শ্রী বিগ্রহের মন্দির। নানা আবর্জনার মাধ্যমে আমাদের এই মন্দিরটা আমরা অপরিচ্ছন্ন, অপরিশুদ্ধ করে রাখি। সেই মন্দিরটাকে আমরা শুদ্ধ মনে, শুদ্ধ চেতনায়, শুদ্ধ ভাবনায়, সৎকর্মে আমরা সেই মন্দিরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সেটাই ঠাকুর বলেছেন। আর কি করতে হবে? আর এই শরীরটাকে সুস্থ রাখবার জন্য যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকব, ততদিন পর্যন্ত ভালো থাকার জন্য, নীরোগ থাকার জন্য আমার সপাচ্য নিরামিষ আহার গ্রহণ করব। তাহলে কি হলো? আমার এই মন্দিরটা শুদ্ধ, পরিষ্কার, পরিচ্ছন্ন হলো। এই মন নিয়ে, এই শুদ্ধ শরীর নিয়ে যখন আমি পুজো অর্চনা করি, আমার ঠাকুর